Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি বেশ কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এই রকম সেন্টেন্স। তো আমরা যারা ইংরেজি বলাটা শুরু করতে চাইছি এবং ছোট ছোট সেন্টেন্সের মাধ্যমে প্র্যাকটিসের মধ্য দিয়ে থাকতে চাইছি, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো দেরি না করে চলো ক্লাস স্টার্ট করছি। দেখো, ফার্স্ট সেন্টেন্স কি আছে? সাঁতার ভালো ব্যায়াম। তাহলে সাঁতার ভালো ব্যায়াম, সাঁতার ইংলিশ কি? সুইমিং, আর ব্যায়াম এক্সারসাইজ। তাহলে ইংলিশে এটাকে বলবো swimming is a good exercise. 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 অতিরিক্ত ঘুম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমরা সবাই জানি অতিরিক্ত ঘুম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাহলে অতিরিক্ত ঘুম এটাকে ইংলিশে বলবো টু মাচ স্লিপিং, আর ক্ষতিকর হচ্ছে ইনজুরিয়াস, আর স্বাস্থ্য হচ্ছে হেলথ। তাহলে ইংলিশে এটাকে বলবো too much sleeping is injurious to health. Too much sleeping, too much sleeping is injurious to health. Too much sleeping is injurious to health. অতিরিক্ত ঘুম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বিশুদ্ধ বাতাসে ভ্রমণ দরকার। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা যখন ফ্রেশ এয়ারটা থাকে তখন আমাদেরকে হাঁটা দরকার। তাহলে বিশুদ্ধ বাতাসে ভ্রমণ দরকার, এটাকে ইংলিশে বলবো walking in fresh air is needed. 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 দোষ ধরা খারাপ অভ্যাস। আমরা বলি যে দোষ ধরা খারাপ অভ্যাস, দোষ ধরো না। ফাইন্ডিং ফল্ট, ফাইন্ডিং ফল্ট মানে হচ্ছে দোষ ধরা। খারাপ অভ্যাস is a bad habit. Finding fault is a bad habit. Finding fault is a bad habit. Finding fault is a bad habit. দোষ ধরা খারাপ অভ্যাস। দেরিতে খাওয়া ঠিক নয়। আমরা হয় সকালের খাবার অনেক দেরিতে খাচ্ছি, রাতের খাবার দেরিতে খাচ্ছি, তো বলছি যে দেরিতে খাওয়া ঠিক নয়। Eating late is not proper. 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 দেরিতে খাওয়া ঠিক নয়। ভালো বই পড়া সুস্থ বিনোদন। ভালো বই পড়লে আমাদের মন ভালো থাকে, তাহলে ভালো বই পড়া সুস্থ বিনোদন। এটাকে ইংলিশে কিভাবে বলবো? রিডিং গুড বুকস মানে ভালো বই পড়া, সুস্থ বিনোদন is a healthy entertainment. Reading good books is a healthy entertainment. Reading good books is a healthy entertainment. Entertainment. Okay, reading good books is a healthy entertainment. চিঠি লেখা অতীতের ব্যাপার হয়ে গিয়েছে। এখন আমাদের আর কারোর চিঠি লেখার প্রয়োজনই হয় না, তাই না? আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিলেই খবর পৌঁছে যায়। তো চিঠি লেখা অতীতের ব্যাপার হয়ে গিয়েছে। Writing letter has become a thing of the past. Writing letter মানে চিঠি লেখা, হ্যাজ বিকাম মানে হয়ে গেছে, কি হয়ে গেছে? আ থিং একটা বিষয়, কি বিষয়? অফ the past, অতীতের বিষয়। তাহলে writing letter has become a thing of the past. Writing letter has become a thing of the past. Writing letter has become a thing of the past. চিত্রশিল্প একটা মহৎ শিল্প। পেন্টিং, চিত্রশিল্প হচ্ছে পেন্টিং, তাহলে চিত্রশিল্প একটা মহৎ শিল্প। Painting is a noble art. Painting is a noble art. Painting is a noble art. Okay, painting is a noble art. আকাশে মেঘ নেই। দেখো, আকাশে মেঘ নেই, আমরা বলি না আকাশটা পরিষ্কার আছে, আকাশে মেঘ নেই। এখানে আমরা একটা ইন্ট্রোডাক্টরি দেয়ার ইউজ করব। There is no cloud in the sky. There is no cloud in the sky. আকাশে মেঘ নেই। There is no cloud in the sky. There is no cloud in the sky. এই গ্রামে একটি স্কুল আছে। এই গ্রামে একটি স্কুল আছে। কোথায় আছে? এই গ্রামে, ইন this village. তাহলে এখানেও আমরা একটা দেয়ার ইউজ করব। There is a school in this village. There is a school in this village. There is a school in this village, মানে এই গ্রামে। তাহলে there is a school in this village. এই ক্লাসে অনেক ছেলে আছে। এই ক্লাসে অনেক ছেলে আছে। There are many boys in this class. There are many boys in this class. There are many boys in this class. There are many boys, যেখানে অনেক ছেলেরা আছে, কোথায় আছে? ইন this class, এই ক্লাসে। এই কূপে জল নেই। এই কূপে জল নেই। There is no water in this well. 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 এই গ্রামে একজন ধনী লোক বাস করতেন। এই গ্রামে একজন ধনী লোক বাস করতেন। তাহলে there lived a rich man in this village. There lived a rich man in this village. There lived there lived a rich man in this village. In this village. There lived a rich man in this village. দ্বারে একজন ভিক্ষুক দাঁড়িয়েছিল, অর্থাৎ দরজার সামনে একজন ভিক্ষুক দাঁড়িয়েছিল। দেয়ার স্টুড, স্ট্যান্ড মানে দাঁড়ানো, দাঁড়িয়েছিল হবে stood. There stood a beggar at the door. There stood a beggar at the door. There stood a beggar, beggar মানে হচ্ছে ভিক্ষুক, at the door. Okay, there stood a beggar at the door. এই বাগানে অনেক গাছ আছে। এই বাগানে অনেক গাছ আছে। There are many trees. কোথায়? এই বাগানে। In this garden. There are many trees in this garden. There are many trees. There are many trees in this garden. Okay, there are many trees in this garden. ভারতে অনেক বড় বড় নদী আছে। ভারতে অনেক বড় বড় নদী আছে। There are many big rivers in India. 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 পুকুরে একটুও জল নেই। There is no water in the pond. There is no water in the pond. পুকুরে একটু জল নেই। There is no water in the pond. Okay, there is no water in the pond. বৃষ্টি হচ্ছে। দেখো, এতক্ষণ আমরা দেয়ার ইউজ করলাম প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে। দেয়ারটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। এবার আমরা ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করব, প্রত্যেকটা সেন্টেন্সে it use হবে। দেখো, বৃষ্টি হচ্ছে, এটাকে ইংলিশে বলবো it is raining. It is raining, বৃষ্টি হচ্ছে। It is raining, বৃষ্টি হচ্ছে। প্রভাত হয়েছে বা সকাল হয়েছে। It is morning. It is morning, সকাল হয়েছে। It is morning. এখন দশটা বাজে। এখন দশটা বাজে। It is ten o'clock now. It is ten o'clock now. It is ten o'clock now. এখন দশটা বাজে। তখন শীতকাল। তখন শীতকাল, তাহলে এক্ষেত্রে it was, it was winter then. It was winter then. তখন শীতকাল। It was winter then. তখন শীতকাল। ওখানে কে? ওখানে কে? আমরা বলি না who is there, তো ওখানে কে, এটা আমরা ওইভাবে বলতে পারি who is it there. Who is it there? ওখানে কে? Who is it there? আজ বড় গরম। আজ বড় গরম, তার মানে আজ খুব গরম। It is very hot today. It is very hot today. It is very hot today মানে হচ্ছে আজ। It is very hot today, আজ খুব গরম বা বড় গরম। সাড়ে চারটে বাজে। সাড়ে, যখন সাড়ে কথাটা ইউজ হয় তখন হাফ পাস্ট, তাহলে সাড়ে চারটে বাজে। It is half past four. It is half past four. It is half past four. সাড়ে চারটে বাজে। It is half past four. তাহলে আজকের ভিডিওতে আমরা বেশ কিছু সেন্টেন্স জানলাম যেগুলো আমরা আমাদের ডেইলি লাইফে ইউজ করতে পারি এবং এইভাবে ছোট ছোট সেন্টেন্সের মাধ্যমে আমরা প্র্যাকটিস করতে পারি এবং আমাদের ইংলিশে যে ফ্লুয়েন্সি সেটা আমরা বাড়াতে পারি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক এবং একটা শেয়ার করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।